হ্যালো এভরিওয়ান, চলো আজ তোমাদের সাথে একটা রেসিপি শেয়ার করি। আজ তৈরি করব মোচার ঘন্ট। তা মোচার ঘন্ট বানানোর জন্য এই মোচাটাকে নিয়েছি। নেওয়ার পর এইগুলো এরকম করে ছাড়িয়ে নিতে হবে। দেখে নাও কি করে এগুলো ছাড়াতে হয়। একে একে আমার সবগুলো ছাড়ানো হয়ে গেছিলো। দেখে নাও তারপর কেমন লাগছিল এগুলোকে। এবার এগুলো জলে ভালো করে ধুয়ে রেখেছিলাম, নিয়ে এবার এগুলোকে কেটে নিয়েছি। এগুলো আমার কাটা প্রায় কমপ্লিট হয়ে গেছে। যে উপকরণগুলো দিয়ে আমি মোচা ঘন্টটা করব সেটা তোমাদের সাথে শেয়ার করছি। পেঁয়াজ, লঙ্কা, টমেটো, আলু আর আদা আর রসুন লাগবে। জলটা গরম হয়ে গেছিলো, এবার আমি একে একে মোচাগুলো গরম জলে সিদ্ধ করে নেব। একটু নুন আর হলুদ দিয়ে মোচাটাকে কিন্তু সিদ্ধ করতে হবে ভালো করে। 10-15 মিনিট এইভাবে সিদ্ধ করে নেব। তারপর কড়াইতে তেলটা গরম হয়ে গেলে আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো একটু লাল লাল করে ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি কড়াইতে দেব জিরে দিয়ে দেবো। তারপর জিরেটা একটু গরম হয়ে গেলে তার মধ্যে তেজপাতা দেব, দিয়ে সুন্দর একটা ফ্লেভার আসবে। তারপর পেঁয়াজ আর টমেটোটাকে এবার ভেজে নেবো একে একে। পেঁয়াজটা একটু ভাজা হয়ে গেলেই টমেটো দিয়ে দিয়েছিলাম। ভালো করে লাল লাল করে ভেজে নেব। তারপরে দিয়েছিলাম রসুন বাটা আর আদা বাটা আর কাঁচা লঙ্কা। দিয়ে ভালো করে কিছুক্ষণ লো ফ্লেমে রেখে আমি মশলাটাকে কষিয়ে নিয়েছি।
মশলাটা আমার প্রায় হয়ে এসেছিলো। তারপর যে আলুগুলো ভেজেছিলাম সেই আলুগুলো দিয়ে দিয়েছিলাম। আলুগুলো দেওয়া হয়ে গেলে স্বাদ মতো লবণ আর হলুদ দিয়ে দিতে হবে। যে মোচাটি সিদ্ধ করেছিলাম সে মোচাটি এবার দিয়ে দিয়েছি। দিয়ে কিছুক্ষণ ঢাকনা চাপা দিয়ে জল দিয়ে রেখে দিতে হবে। পরিমাণ মতো জলটা দিয়ে দেবেন। দেখুন, আমি 10-15 মিনিট ঢেকে রেখেছিলাম। তারপর লাস্টে
গরম মশলাটা দিয়ে দিয়েছি।
মশলা দিয়ে একটু নাড়াচাড়া করিয়ে তারপর গরম গরম সার্ভ করে দেখবেন। অবশ্যই জানাবেন খেয়ে কেমন হয়েছে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন অবশ্যই।
চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। Thank you so much.